নমস্কার বন্ধুরা, Shampa vlog and beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে প্রচুর পরিমাণ ইলিশ মাছ পাওয়া যায়। আর ইলিশ মাছ খেতে তো আমরা সবাই ভীষণ পছন্দ করি। বাজারে গেলে ছোট বড় যে যেমনটা চান তেমনটাই পেয়ে যাবেন। কিন্তু এই ইলিশ মাছটাকে যদি আমরা সারা বছর সংরক্ষণ করে খেতে পারি তাহলে কেমন হয়? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সারা বছর ইলিশ মাছটাকে সংরক্ষণ করে আমরা খেতে পারবো। এখানে আমি কয়েকটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে আমি জল ঝারিয়ে নিয়েছিলাম। আর মাছের গায়ে এবার যেটুকু জল লেগেছিল আমি একটা সুতির কাপড়ের সাহায্যে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে একটুকুও জল লেগে না থাকে। বন্ধুরা, সংরক্ষণ করার জন্য অবশ্যই একটু ভালো মাছ কিনতে হবে, তা না হলে সংরক্ষণ করা যাবে না। এখানে আমি মাছগুলোকে ভালো করে মুছে নেওয়ার পর নিয়েছি এক স্লাইস লেবু। এই লেবুর রসটা আমি এখন মাছের কানের মধ্যে যে ফুলকাটা রয়েছে সেই ফুলকার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে মাছটা নষ্ট হয়ে না যায়। এই লেবুর রসটা দেওয়ার পর কি হবে না, মাছটা একগার থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। আমি প্রত্যেকটা মাছের কানের ফুলকার মধ্যে লেবুর রসটা দিয়ে দেবো সেমভাবে। এবার আমি এই লেবুর রসটা দেওয়ার পর মাছগুলোকে আমি কিভাবে সংরক্ষণ করব সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন এখানে নিয়ে নেব একটা প্লাস্টিক। এই রকম প্লাস্টিক তো বাজার থেকে যখন আমাদের জামা কাপড় নিয়ে আসে এইরকম প্লাস্টিক তো চলে আসে। আর এই প্লাস্টিকের মধ্যে আমি এখন মাছগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। দেখুন, কোনো রকমভাবে হাওয়া না যেন প্লাস্টিকের মধ্যে ভরে থাকে। এইভাবে যদি আপনারা প্লাস্টিকের মধ্যে ভালো করে মুড়ে নিয়ে আর লেজের দিকে মুড়ে ভালো করে যদি একটা দড়ি বেঁধে দেন, তাহলে দেখা যাবে সরাসরি ফ্রিজের যে ঠান্ডা বাতাস সেটা কিন্তু মাছের গায়ে লাগবে না, অথচ মাছটা ফ্রিজের মধ্যে কিন্তু সারা বছরই খুব ভালো থাকবে। এবার আমি মাছের যে লেজটা রয়েছে লেজের দিকে একটা দড়ির সাহায্যে ভালো করে বেঁধে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয়। আপনারা দেখবেন কোনো রকমভাবে মাছের এই প্লাস্টিকের মধ্যে বাতাস ভরে যেন না থাকে। আমি পুরো বাতাসটাকে হাতের সাহায্যে চেপে চেপে ভালো করে বের করে দিলাম। দিয়ে আমি একটা দড়ি, ছোট্ট মতো দড়ি দিয়ে মাছের লেজটাকে বেঁধে দিলাম। এর ফলে কি হবে না, ফ্রিজের মধ্যে থাকলেও কোনো রকম অসুবিধা হবে না। সেমভাবে আমি অন্য মাছগুলোও বেঁধে নেব। এইভাবে আপনারা যদি রেখে দেন দেখবেন মাছের মধ্যে কোনো রকম তেল চিটে গন্ধ হবে না, কিছুই হবে না। অনেক সময় হয় কি মাছের মধ্যে তেল চিটে গন্ধ হয়, সেটাও হবে না। আপনাদের কাছে যদি ওই রকম প্লাস্টিক যদি না থাকে, এই রকম যদি প্লাস্টিক থাকে, তাহলে এই প্লাস্টিকের মধ্যেও আপনারা কিভাবে মাছটাকে সংরক্ষণ করে রাখবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমি মাছের মধ্যে যে বাতাসটা ছিল প্লাস্টিকের ভিতর সেটা বের করে নিলাম। নিয়ে মাছের লেজটার মধ্যে আমি ভালো করে একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে ফ্রিজের ঠান্ডা বাতাস মাছের গায়ে লাগবে না। দেখুন, আমার পুরো দুটো মাছ একদম রেডি হয়ে গেছে।
এইভাবে আমি প্রত্যেকটা মাছ ভালো করে গুছিয়ে বেঁধে নেব, নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। বন্ধুরা, আমি চলে এসেছি ফ্রিজের কাছে। এবার আমি এই মাছগুলোকে নিয়ে এখন ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে আপনারা বেশি চাইলে বেশিও রেখে দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। সারা বছর ধরে আপনারা ফ্রিজ থেকে ইলিশ মাছ নিয়ে খেতে পারবেন, আর কোনো রকম তেলচিটে গন্ধ হওয়ারও ব্যাপার থাকবে না, মাছটা থাকবে একদম ভালো। বন্ধুরা, এইভাবে যদি আপনারা সংরক্ষণ করেন তাহলে দেখবেন সারা বছরই আপনারা ইলিশ মাছ খেতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।